গুসকরা শহরে এক চা বলার মানবিকতা, তিনি হচ্ছেন পাঞ্জাব শেখ, আর তার একটা ছোট্ট চায়ের দোকান, আর সেই চায়ের দোকানে তিনি বসে মানুষের সেবা করছেন। কোনো সময় যে গরিব ছেলে মেয়েদের বই খাতা কিনে দেওয়া, বা কোনো সময় যারা গৃহহীন বা বাস্তুহীন সেসব মানুষদের পাশে দাঁড়ানো, কখনো তিনি শীতবস্ত্রদান, কখনো খাবার নিয়ে যেয়ে মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার এই ধরনের কাজ তিনি করে আসছেন কয়েক বছর ধরে। আর এই কথা গুসকরার প্রায় মানুষের মুখে শুনতে পাওয়া যায়।
আজকের দিনের একটা বিশেষ উদাহরণ, মানবিকতার উদাহরণ, এরকম মানুষ আজকে পাওয়া খুব দুষ্কর ব্যাপার বলতে গেলেই চলে। তো আর একজন খুব ভালো মনের মানুষ। আর পাঞ্জাবদা ব্যক্তিগত হিসাবে প্রচুর উপকৃত মানুষ, মানুষের উপকার করে থাকেন। এটা আমরা এটাকে সাধুবাদ জানাই, যেন আগামী দিন আরও কিছু করতে পারে পাঞ্জাবদা। এর জন্য আমরা আগামী দিন চেষ্টা করব যে পাঞ্জাবদার পাশে থাকা।
আমার একটাই কারণ দাঁড়াবার একটাই হচ্ছে মেন উদ্দেশ্য, আমরা এত শীত, প্রচণ্ড শীতের মধ্যে আমরা নিজেরাই অনেক পোশাক পরে, মোটা ধরনের পোশাক পরেও আমরা থাকতে পারছি না। আজকে অনেক জায়গা থেকে দেখছি অসহায় মানুষরা, কারো গায়ে দেখছি একটা হয়তো কাপড়, কারো কেউ দেখছি একটা ছোট্ট একটা জামা, এই পরে অসহায় মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। তাই আজকে আমি সেই মানুষগুলোর পাশেই দাঁড়াবার চেষ্টা করছি।
তা কখনো যদি পাঞ্জাবদাকে আমরাই এসে বা অন্য কারোর মাধ্যমে আমরা যদি পাঞ্জাবদাকে বলি দাদা একটু এরকম এরকম হয়েছে, যদি পাঞ্জাবদার হাতে টাকা পয়সা থেকে থাকে, পাঞ্জাবদার যত টাকাই হোক দিয়ে তাদেরকে সহযোগিতা করেছে। একটা বড় মনের মানুষ হতে গেলে নিজেকে বড় লোক হলেই হয় না, আর একটা কুড়ে ঘরে থেকেও একটা বড় মন নিয়ে থাকা যায়। তার যদি জলজ্যান্ত উদাহরণ আমাদের চোখে হিসাবে তো পাঞ্জাবদাই ঠিক আছে। এবার বাকিটা সাধারণ আরও পাবলিক আছে, তারা বলবে হয়তো।
আমার শহর পূর্ব বর্ধমান থেকে শেখ আব্বাস আলী, কলকাতা টিভি।